بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. অধ্যকার আমার অত্যন্ত বিশ্বস্ত সহকর্মী মরহুম মুফতি অধ্যক্ষ আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহির স্মৃতি পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই স্মরণ সভায় উপস্থিত আছেন আমার ওস্তাদ তুল্য, বাংলাদেশ নয় সারা বিশ্বব্যাপী যার খ্যাতি আছে, আমাদের সকলেরই নেতা। ছাত্র জীবনে উনি আমার নেতা ছিলেন, আবার শিক্ষকতা জীবনেও উনি আমার নেতা ছিলেন বা এখনো আছেন। জমিয়তুল মুদারিসিনের উনি কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ডক্টর A.K.M. Mahbubur Rahman সাহেব। আজকে এই মাহফিলে যিনি সভাপতিত্ব করছেন তিনিও আমার সহকর্মী, আমার হাতের উপরেই ওনার নিয়োগটা হয়েছিল, অধ্যক্ষ মাওলানা একরাম সাহেব। এখানে যে মাওলানা ফরিদ সাহেব আলোচনা করেছেন, ওনাকে ফেনী থেকে নিয়ে আয়না এই মাদ্রাসাতে আমরা নিয়োগ দিয়েছিলাম। অত্যন্ত পরিচ্ছন্ন মানুষ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি আমার আব্বা এবং জ্যাঠা দুইজনের এই ঘনিষ্ঠ ছাত্র। যে দুইজন ওস্তাদের কথা বলছে, ও একজন আমার আব্বাজান, একজন আমার জ্যাঠাজি। এখানে অত্যন্ত শ্রদ্ধাভাজন আহলে সুন্নাত ওয়াল জামাতের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষবৃন্দ আছেন, সাংবাদিক ভাইরা আছেন, সুধীমণ্ডলী। আমাকে এখানে প্রধান অতিথি করা হয়েছে বা এই বিষয়টা আসলে আমি জানতাম না, জানলে আমি আগেই নিষেধ করতাম, কারণ প্রধান অতিথি হওয়ার যে যোগ্যতা সেটা আমার কাছে নাই। এখানে কিছু লোকজন আমাকে ওস্তাদ বলেছেন। মূলত আমি সোনাকান্দা আলিয়া মাদ্রাসার প্রথম জীবনে যে সময়ে চাকরি করতাম, শিক্ষকতা করছি, তখন ওনারা ওই মাদ্রাসাতে পড়ছে। ওইভাবে ওনারা ছাত্র বা শিক্ষকের একটা নেসবত দেয়, ওই যোগ্যতা আমার নাই। তারপরেও ভাদুঘরা ডিএস আলিয়া মাদ্রাসায় আমি 4 বছর চাকরি করেছি প্রিন্সিপাল হিসেবে। এখানে আমার যে সমস্ত ছাত্ররা আজকে অনেকে বড় হয়ে গেছে, বিভিন্ন প্রতিষ্ঠানে আছে, অনেক বড় জায়গায় তারা চাকরি করে, আনন্দ পেলাম। আজকে এই অনুষ্ঠানে আমরা সকলেই একজন ওলি, গাউস, মুহাদ্দিস, মুফতি মরহুম আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহির স্মরণ সভায় এসে আমরা এতক্ষণ পর্যন্ত কোরআন মজিদ এবং হাদিস শরীফ থেকে যে সমস্ত আলোচনা করে শুনেছি, সমৃদ্ধ হয়েছি, আল্লাহর দরবারে শুকর আদায় করি সকলে করি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, সময় অনেক হয়ে গেছে, আমার অনেক কথা ছিল।
এখানে আমি বলবো না, যেহেতু আমাদের নামাজটা সামনে রয়ে গেছে। আমি 1989 সালে ডিসেম্বর মাসে ভাদুঘর দিয়ে সালিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে নিয়োগ লাভ করি। আমি একেবারে আমার কয়েকজন ছাত্র হয়েছে আব্দুল হান্নান সাহেব, আব্দুল্লাহ সাহেব, আরো কয়েকজন মিললে চাপ টাপ দিয়ে আমারে বিভিন্নভাবে ফুসলাইয়া এখানে প্রিন্সিপাল বানাইছে। আসার পরে দেখি যে এই মাদ্রাসাটা নাকি পোড়াই দিছে, এলাকার ঘর বাড়ি পোড়াইছে। অপরাধ কি? এরা বেদাতি, এরা মুশরিক। আমার মাথায় এমন ধরা ধরল, কি বলে আলিয়া মাদ্রাসাতে পড়াই আমরা, আমরা বেদাতি কিভাবে, মুশরিক কিভাবে হব? এটা কমন কথা, বেদাতি মুশরিক। অথচ যারা এই কথাগুলি বলে তারা কিন্তু বেদাতের ডিপুর মধ্যে পড়ে রয়েছে। আমার আব্বা জান বলেছেন, ফতোয়ায়ে শামীর একটা ইবারত দিয়ে বলেছেন, যারা দাবি করবে নিজেরা হক, ওয়াহুম ইয়াতাকিদুনা আন্নাহুম হুম আলাল হাক্কি লা গায়র, যারা এই কথা মনে করে আমরাই হক আর কেউ হক না, বুঝবে এরা বাতিল। আমি এখানে একটা অথৈ সাগরে পড়লাম, প্রিন্সিপালের অভিজ্ঞতা নাই, পেলাম একজন যোগ্য সহযোগী মরহুম মুফতি মাওলানা আব্দুল মতিন সাহেব আলাইহি। উনি আমার ভাইস প্রিন্সিপাল, উনি আমার ইন্টারভিউ নিয়েছেন, আমাকে নিয়োগপত্র দিয়েছেন, ওনার হাতে নিয়োগপত্র। এবং উনি 4টা বছর আমার যে সহযোগিতা করেছেন, অনেকটা প্রিন্সিপালই আমার শিখেছে। আমি ওনার বুদ্ধিমত্তা, মেধা, তাকওয়া, ফরজগারি আমাকে এত বেশি আবির্ভূত করেছে। একদিন আমার আব্বাজান এখানে আসছিল, আমার আব্বাজান এখানে যারা ওলামায়ে কেরাম জানেন, বিখ্যাত শায়খুল হাদীস, যেমন মাহফুজ জানেন, বিখ্যাত শায়খুল হাদীস। উনি এখানে 2 দিন ছিলেন। থাকার পরে যাওয়ার প্রাককালে আমার আব্বা আমাকে বলল, খুব সুন্দরভাবে তুমি চাকরি করতে পারবে। তাহলে আব্বা কেমনে বুঝলেন? বলছে একটা যোগ্য আলেম, আদব এবং সৌজন্যতার উচ্চ শিখরে আরোহণকারী একজন ভাইস প্রিন্সিপাল পাইছেন। তাহলে কেমনে বুঝলেন? বলে আমি তো তার উস্তাদ না, সে আমি আমাদের ছাত্র, যতটুকু বুঝলাম। সে আমাকে, উস্তাদকেও মানুষ এত শ্রদ্ধা করে না, সে আমাকে এত বেশি শ্রদ্ধা করেছে। এবং আমার বিশ্বাস সে অনেক বড় মাদ্রাসার প্রিন্সিপাল হবে। আলহামদুলিল্লাহ, আমি দেখলাম একটা পর্যায়ে 2010 সালে বাংলাদেশের বিখ্যাত একটা ব্র্যান্ডের মাদ্রাসা কুমিল্লা আলিয়া মাদ্রাসার মতো মাদ্রাসার প্রিন্সিপাল হয়ে গেল।
নারে তাকবীর, নারে রিসালাত, মরহুম আব্দুল মতিন সাহেব।
ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইরা, মৌলানা আব্দুল মতিন সাহেবের কুমিল্লা আলিয়া মাদ্রাসা যাওয়ার পরে এমন কোনো দিন নাই, সপ্তাহ নাই আমারে ফোন করতো না। ছোট্ট কোনো বিষয় হলো ডিসিশন আমাকে দিতে হবে। এমনও ঘটনা আছে উনি ডিসিশন নিয়ে ফেলছেন, আমারে জিজ্ঞেস করছেন, আমি আপনার ডিসিশন কি? বলে আমার খেয়াল এটা। আমি উল্টাটা বলেছি, বলছি হুজুর আপনি আমার ওস্তাদের মতো, আপনি যা বলছেন সেটাই আমি করবো। এই যে একটা আদব, এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা করলেন, একটা বাস্তবতা, আদব এমন একটা জিনিস আমি মনে করি এই যে শিশু সুলভ আচরণ ছিল মাওলানা আব্দুল মতিন সাহেবের। আরেকটা জিনিস বিস্মিত হতাম, উনি খুব দ্রুত তৎপরায় কথা বলতেন, মানে আমরা তো তরাতরি বলি আর কি, খুব দ্রুত কথা বলতেন। কিন্তু আমি আশ্চর্য হয়ে যেতাম, কোরআন মজিদের আয়াত, হাদিস শরীফের তেলাওয়াত এবং ফিকহের কোন ইবারত যখন যত তাড়াতাড়ি বলেন, ওনার কিন্তু যে জবরটা ঠিক ছিল। এরাব, তাশকিল, হারাকাত চমৎকার ভাবে সেটা উপস্থাপন করতে পারতেন। এর নাম হচ্ছে মাওলানা আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহি। ওখানে একজনে বলেছেন যে উনি চলন্ত ফকি ছিলেন, উনি ভ্রাম্যমাণ একজন ফকি ছিলেন। অনেক সময় আমার সাথে অনেক কিছু শেয়ার করতেন। আমি সবচেয়ে বিস্মিত হলাম একটা বিষয়, আমি ওনাকে মনে করতাম জামেয়া আহমদিয়া সুন্নিয়া ছাত্র মানে হচ্ছে কট্টর সুন্নি, এটা আমাদের মধ্যে একটা প্রচারিত আছে। একদিন আমাদের সনদ নিয়ে কথা হয়েছে, আমাদের সনদটা যাইয়া ফেনী আলিয়া মাদ্রাসার মাধ্যমে দেওবন্দ হইয়া সনদটা গেছে, ওনাদেরটা আরেকটা সনদ। উনি আমাকে করুণ ভাবে বলল, প্রিন্সিপাল হুজুর, আমার মনটা চায় বেরেলভী এবং আহমদ রেজা খান ফলোয়ার প্রত্যেকেই এক জায়গাতে আমাদের মিল আছে, সেটা হচ্ছে হুব্বে রসুল। আমরা ঐক্যবদ্ধ হওয়ার আমি দেখলাম 26শে এপ্রিল আমাদের যে প্রেস ক্লাবে যেই মহাসমাবেশ হয়েছে, তার নেপথ্যে যে সমস্ত নেতৃবৃন্দ কাজ করেছে, অনেকে আমার ঘনিষ্ঠ বন্ধু, ওনাদের মধ্যে দুইজন আমার কাছে একটা কথা বলেছে যেটা আমি আশাবাদী হয়েছি। বললো যে আমরা সোনাকান্দার পীর সাহেবের কাছে গেছি, সরসিনার পীর সাহেবের কাছে গেছি, আপনাদের আওতায় নিয়ে আসবে, এই আহ্বানটুকু আপনাদের কাছে করি। আপনারা শুনেন, একটা কথা বলি শুধু, আমার বক্তব্য এখানে মা বাবা বক্তব্য দিবেন, সময় শেষ হয়ে গেছে, অনেক কথা বলার ছিল। আমাদেরকে বেদাতি বলে আমরা মাজার জিয়ারত করি। তালেবানরা এখন ক্ষমতায় আছে না, 2020 সাল থেকে 21 সাল থেকে সুন্দরভাবে চালাচ্ছে। তাদের মন্ত্রিসভার 36 জন সদস্য আছে, 19 জন হচ্ছে হাফেজে কোরআন, তাদের বয়সটা 30 থেকে 31-এর মধ্যে। এরা ক্ষমতা দখল করার আগে সমরকন্দে খাতরাং আছে না, খারতাং, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ, ওরা ওখানে গেছে, যাইয়া মাজার শরীফটা জিয়ারত করছে। জিয়ারত করে চতুর্পাশে দাঁড়াইয়া মুনাজাতটা মাজার শরীফ কবর শরীফের দিকে ফিরি করছে এবং সেটা ফেসবুকে ছেড়েছে, তারা ভাইরাল করে দিয়েছে, বুঝাইতে চেয়েছে দুনিয়ার মানুষ তোমরা যেটাকে বেদাত বলো এটা আসলে বেদাত নয়। নিয়মে হচ্ছে হানাফি মাযহাবের কবরের চতুর্পাশে দাঁড়াইয়া জিয়ারত করবে, কবরের দিকে ফিরে মুনাজাত করবে।
আরেকটা বিষয় বলে আমি শেষ করবো। ওরা আরেকটা জিনিস বলেছে যেটা আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে। ক্ষমতা দখল করার পরে ওরা সেখানে কোরআন মজিদের সূরা নসর তেলাওয়াত করেছে, তেলাওয়াত করে একটা দুরূদ শরীফ পাঠ করেছে, মিডিয়ার মাধ্যমে সারা ওয়ার্ল্ডকে সেটা প্রচার করেছে। সেটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এটা হচ্ছে নকশবন্দিয়া যারা তরিকার চর্চা করে তাদের দরুদ। এটা ওরা এটা বুঝাই দিচ্ছে দরুদের সাথে সালাম লাগবে। কিছু লোক মনে করে দরুদ ইব্রাহিমীটাই আসল দরুদ। ওরা গোটা পৃথিবীর মানুষের কাছে মেসেজ দিয়ে দিয়েছে, তরিকাতের চর্চা যদি করো তোমার দরুদের মধ্যে যেরকম সালাম থাকবে সালামও থাকবে। আজকে আমরা তো ওইটা করি, আমরা মাজার শরীফ জিয়ারত করি, দরুদ শরীফ এমন ভাবে করি যার মধ্যে সালাম থাকে। আমরা হয়ে গেলাম বেদাতি। আর যারা জীবনে কোনো সময় নবীজির সালাম দেয় না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদের বাইরে কিছু পড়ে না, তারা ওয়াসাল্লিমু তাসলিমার আমলটা কোন জায়গায় করে এটা আমরা জানতে চাই। আমি সর্বশেষে অনেক কথা ছিল, মাওলানা আব্দুল মতিন সাহেব আমার যে হেল্প করেছে এখানে এবং এই সুন্নি জামাতের নিশানা হিসেবে বাদুগর আলিয়া মাদ্রাসাকে প্রতিষ্ঠা করার পিছনে ওনার যে অবদান, এটা উসিলাতে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের আলাদা দরজা নসিব করেন। এবং কুমিল্লা আলিয়ার মতো মাদ্রাসার প্রিন্সিপালি করেছেন নিষ্কণ্টক ভাবে, কেউ তার বিরোধিতা করতে পারে নাই, কোনোদিন তার কোনো ক্ষতি হয় এমন কাজ কেউ করতে পারে নাই। যোগ্যতা এবং অভিজ্ঞতা দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের নিশানকে ধরে রেখে তিনি যেভাবে কাজ পরিচালনা করেছেন, উলামায়ে কেরামের নেতৃত্ব দিয়েছেন, আজকে এই মাহফিলে আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়, তাকে জান্নাতের আলাদা দরজা নসিব করে দেয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফরজ দিয়ে দেয়, জান্নাতি লেবাস দান করুক। তার একটা ছেলে, তিনটা মেয়ে, তার স্ত্রীও দুনিয়াতে নাই, এই গোটা পরিবারটাকে আল্লাহ তাআলা রহমতের চাদর দিয়ে যেন ঢেকে রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।